বাজারে 200 ঘন্টার নেকব্যান্ডটার, রিগার্সির এই নেকব্যান্ডটার এখন কপি চলে আসছে। আপনি দেখলে স্বাভাবিকভাবে চিনতে পারবেন না কোনটা অরিজিনাল কোনটা কপি। দেখেন, আজকে আমি দেখাবো আপনাদের কোনটা অরিজিনাল কোনটা কপি। আচ্ছা, ফার্স্টে একটু কাছে নিয়ে আসো। ফার্স্টে হচ্ছে এই স্ক্যানারটা দেখবেন, এটা স্বাভাবিক থাকবে। দেন এদিকে আসবেন, এদিকে এসে এখানে দেখবেন অরিজিনালটাতে স্ক্যানার আছে। আপনি স্কেচ করলে রিগার্সির অরিজিনাল ওয়েবসাইট শো করবে, বাট এটাতে ওই স্ক্যানারটা নাই। এটা হচ্ছে ফার্স্ট। আরেকটা বোঝার ওয়ে হচ্ছে, আমি ওপেন করে দেখাচ্ছি। একটু শক্ত টাইপসের। ওকে, এই যে আমাদের neckband. আচ্ছা, এটার সাথে যে কেবলটা দেওয়া আছে এটা হচ্ছে নর্মাল, আর অরিজিনাল, আমাদের অরিজিনাল যেই প্রোডাক্টটা, এটার সাথে যে কেবলটা দেওয়া আছে ওটা হচ্ছে রিগার্সি ব্র্যান্ডের একটা কেবল, বাট কপিটার সাথে একদম নর্মাল কেবল দেওয়া আছে। আরেকটা ওয়ে, যে প্লাস্টিকটা দেখতেছেন এখানে হচ্ছে রিগার্সি লেখা থাকবে, কপিটাতে রিগার্সি লেখা থাকবে না। এখন আসি নেকব্যান্ডে। এটা রিগার্সিটা আলাদা করে একটা ছাপ দেওয়া, এটা বোঝা যাচ্ছে এক্সট্রা। আর অরিজিনালটা তো হচ্ছে একদম স্মুথ, অরিজিনালটাতে একদম স্মুথ। আচ্ছা, এখন কথা হচ্ছে আমরা কপি প্রোডাক্টটা কেন রাখি? আমাদের দোকানটা হচ্ছে সাধারণত আমরা পাইকারি সেল করি, আমাদের মেইন ফোকাস হচ্ছে পাইকারি, পাশাপাশি অনলাইনে সেল করি। আপনারা যারা আমাদের দোকানে আসেন তাদের একটা নির্দিষ্ট করে আসলে আমরা একটু কম রাখার চেষ্টা করি। সো আমরা যেহেতু পাইকারি সেল করি, আমাদের কপিটা রাখতে হয়, কারণ দোকানদাররা যখন অন্য দোকানে যায় ওনারা কম দামে পায়, কপি প্রোডাক্টটা কম দামে পাইলে আমাদের জিজ্ঞেস করে এই প্রোডাক্টের প্রাইস আপনাদের কাছে বেশি কেন, যার কারণে আমাদের কপি প্রোডাক্টও রাখতে হয়, অরিজিনাল প্রোডাক্টটাও রাখতে হয়। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।